ভিউয়ার্স, বিনোদন জগতে সব খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে Reporter Kulsum.
আমরা পানিপুরি, আমরা আমরা আমার শহর ঢাকাতে থাকি, যখন আমার দেশে থাকি আমার কাছে দুটো কখনো আলাদা মনে হয় না। আমি বাংলাদেশে,
সুপারস্টার শাকিব খানের কথাগুলো শুনতে আসলেই অন্যরকম, অন্য মাত্রা যোগ করে, সুপারস্টার বলে কথা।
বাংলাদেশ আমার দেশ, আমি যখন আমার দেশে থাকি, আমি যখন আমার শহর ঢাকাতে থাকি, তখন আমার কাছে যেমন লাগে, আর ফ্লাইং আওয়ার তো খুব স্পেশালি খাবার দাবার যে ব্যাপারগুলো
জানালেন দুই বাংলাতেই তার ভালো লাগে, সবচাইতে ওপার বাংলা বেশি ভালো লাগে ফুচকা, ভেলপুরি।
আছে, যেমন ইভিনিংয়ের যে খাবারগুলো থাকে ফ্যান্টাস্টিক। স্পেশালি আমরা পানিপুরি, আমরা আমাদের ওখানে যেটাকে ফুচকা বলে,
এপারে আমরা ফুচকা বলি, ওপারে বলে পানিপুরি, যেটা তার খুব পছন্দের একটা খাবার।
ফুচকা বলে, okay fine. So specially fuchka মানে পানিপুরি, স্পেশালি ভেলপুরি,
আসলে টক মিষ্টি ঝাল ঝাল ফুচকা কিংবা পানিপুরি, এটা সব এপার ওপার দু বাংলারই খুবই পছন্দের একটি খাবার।
তারপরে হচ্ছে মুড়ি, মানে মুড়ির মাখা, ফ্যান্টাস্টিক। ঝালমুড়ি, ঝালমুড়ি সুপার।
শাকিব খান ঝালমুড়ি খেতেও ভালোবাসেন।
আমি মানে আমার আমার দেখা যায় যে
তিনি বললেন ওপারের ঝালমুড়ির টেস্ট ভিন্ন, তাই সে এপার বাংলায় অতটা ঝালমুড়ি না খেলে ওপার বাংলায় ঝালমুড়ি খান।
মানে দেশে থাকলে তেমন একটা মুড়ি মাখা খাওয়া হয় না, ঝালমুড়ি খাওয়া হয় না, বাট এখানে ঝালমুড়ি এত টেস্টি। সো আমি যেদিন ফ্লাই করব, মানে যেদিন আসবো, আমি সেদিন আমি এসে আছে। আর এছাড়াও ছবিটা I hope যে সকল বয়সের মানুষকে অনেক আনন্দ দেবে, because
দুই বাংলাতেই সমান তালে কাজ করে যাচ্ছেন এই তারকা। তার ভবিষ্যতের ইচ্ছে অনেক ভালো ভালো কাজ করার।
ছবিটা কমার্শিয়াল জনার থেকে যেমন খুব সুন্দর একটি ছবি, আবার অ্যাট the same time যদি আমরা ভিন্ন ধারাও একটা ভালো সুন্দর।
বড় বড় প্রযোজকের পরিচালকের সিনেমায় তিনি কাজ করছেন। ভবিষ্যতে তিনি আরও অনেক বছর কাজ করবেন।
প্রথম ঈদের এক্সপেরিয়েন্সটা একটু জানতে চাই। রোজার ঈদটাই প্রথম ঈদ ছিল।
আমি তখন দেশের বাইরে ছিলাম, আমি লন্ডন ছিলাম,
আচ্ছা।
অতীতের কিছু কথা তাকে টেনে দেখানো হলো যে বাবা হিসেবে তার কেমন লাগে, জয়ের সাথে প্রথম ঈদটা তার নিজের বাবা তাকে বলেন যে এখন কিছু দায়িত্ব নিতে হবে, বাবাই গরু হাটে যান, গরু কোরবানি করেন এবং কিনেন, কিন্তু বাবা বলেন যে দায়িত্ব নিতে হবে, শুধুমাত্র মায়ের আঁচলের নিচে থাকলেই হবে না, দায়িত্ব নিতে হবে, কাজ করতে হবে, গরু কেনা শিখতে হবে, গরু কাটা শিখতে হবে।
তো মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি, আচ্ছা ভীষণ মিস করেছি।
এগুলো বাবা বলে থাকেন, এগুলো তার স্মৃতি অনেক বছর আগের।
করেন, গরু কেনা, কোরবানি দেয়া, তারপর হচ্ছে মাংস বিতরণ করা।
তখন জয়ের জন্ম হয়নি, সেই ভিডিওটি তাকে কেউ দেখালো, তিনি হাসলেন। তিনি বললেন, হ্যাঁ, জয়ের প্রথম জন্মদিনে প্রথম ঈদে সে একসাথে করতে পারেননি, তখন তিনি শ্যুট করতে লন্ডনে ছিলেন, কিন্তু মিস করেছেন জয়কে অনেক।
বাবা যে আমার বাবা মাঝে মাঝেই বলতো যে কিছু কাজকর্ম তো করো, কিছু কাজকর্ম শেখো,
জয়কে তিনি আসলেই অনেক বেশি ভালোবাসেন, যে ভালোবাসাটা একসময় প্রকাশ করতে পারেননি, আর এখন তো বাবা ছেলে দুজন মিলেই প্রকাশ করেন।
শুধু মায়ের আঁচলের তলে থাকলে চলবে, একদিন তো নিজেও বাবা হবা।
সে ভিডিওগুলো দেখে এখন লজ্জা পান। অপু মাঝে মধ্যে কথা শোনায়, তারপরেও তারা ভালো আছেন, সুখে আছেন জয়কে নিয়ে, বীরকে নিয়ে।
সো
এই যে সুন্দর সময় কাটছে, এটাই এরকমই চায় তার দর্শক এবং ভক্তরা।
তো মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি।
আমরাও চাই ভালো কাটুক। Reporter Kulsum, ঢাকা।
আচ্ছা।